Hi friend, good morning. M S লাইফস্টাইলে নতুন একটি ব্লগ আমি সকাল থেকে শুরু করছি। এখন সকাল সাড়ে নটা বাজে। এখন বিছনা গুছাবো। তা বিছনা গোছানোর আগেই তোমাদের সাথে ভাবলাম যে কথাটা শেয়ার করি, কারণ বন্ধুদের সাথে সব কথা শেয়ার করি, আর এই কথাটা শেয়ার করবো না। খুব ভয়াবহ একটা ঘটনা কালকে রাত্রে আমাদের সঙ্গে ঘটে গেছে। কালকে দু তারিখ ছিল, আর দু তারিখ রাত্রে প্রায় পৌনে দুটো বাজে, দুটো বাজে পনেরো মিনিট বাকি তখনকারের ঘটনা। সেটা মানে এতটাই ভয়াবহ ঘটনা একটা ঘটেছে যে তোমাদের সামনে তখন আমি ক্যামেরা অন করে ভিডিওটা করতে পারিনি, এতটাই ভয়ে ছিলাম। তাই সকালবেলায় ভাবলাম ঘটনাটা শেয়ার করি তোমাদের সাথে। সেটা হলো মানে আগামীকাল মানে দু তারিখের কথা বলছি। দু তারিখ রাত্রে তো আমরা খাওয়া দাওয়া করে যথারীতি শুয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়েছি। ছেলে ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি, তোমাদের দাদা ভাইও ঘুমিয়ে পড়েছি, সবাই ঘুমিয়ে পড়েছি। তখন রাত পৌনে দুটো বাজে, তখন আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। এবার দেখি যে পৌনে দুটো বাজে, তখন মানে আমার হাজব্যান্ড শুয়ে রয়েছে, হাজব্যান্ডের মাথার সামনে দিয়ে মনে হচ্ছে কিছু একটা যাচ্ছে। এবার ও হঠাৎ করে ঘুমের ঘোরে মানে কারোর মাথার মানে সাইড দিয়ে যদি ঘেঁষে কিছু মানে একটা থাকে বা দেখে, মানে তার তো ভয় লাগ, মানে একটা হঠাৎ করে তো মানে ঘুমটা ভেঙে যাবেই। এবার হঠাৎ করে ও দেখে যে মানে আমার মাথার ওখান থেকে কিছু একটা অনুভব করছে ও, যে মানে ঘেঁষে রয়েছে বা ঘেঁষে যাচ্ছে একটা কিছু। আর তখনই ও চোখটা মানে এরকম খুলে মানে ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে তাকিয়ে দেখে যে একটা বড় সাইজের বিড়াল, মানে সাদা রঙের একটা বিড়াল। আর বিড়ালটা সেরকম খতরনাক ছিল একেবারে। আর দেখে ও মানে ভয় পেয়ে চমকে উঠেছে। আর তখন বিড়ালটা আবার আমাদের খাটের তলায় ঢুকে পড়েছে। এবার আমিও মানে আমার হাজব্যান্ড যেহেতু মানে চমকে উঠেছে, উঠে ঠেলে মেলে উঠে পড়েছে খাটে, তখন আমার ঘুমটা ভেঙে গেছে। আমি বললাম কি হয়েছে কি হয়েছে? ও বললো যে এরকম বিড়াল ঢুকেছে হয়তো ঘরে। আমি বললাম বিড়াল? আজ পর্যন্ত দশটা বছর হয়ে গেল, কোনোদিনও আমাদের ঘরে একটা বিড়াল পর্যন্ত ঢোকেনি, মানে এরকম রাত্রে কোনোদিনও ঢোকেনি, আর দিনের বেলায় ঢোকে না। আমরা সবসময় গেট টেট দিয়ে রেখে দিই, আর ঘরের দরজা টরজা দিয়ে রেখে দিই সবসময়। কোনোদিনও এরকম ঘটনা ঘটেনি, আজকে হঠাৎ ঘটলো। তা আমি বললাম কি, আমার হাজব্যান্ডকে বললাম কি যে বিড়ালটাকে তাড়াও। এবার তখন ঘরে সব মানে দরজা দেওয়া, মানে হচ্ছে গেটে তালা মারা সব কিছুই। এবার ও যে মানে আমার হাজব্যান্ড যে খাটের তলার দিকে তাকিয়েছে, তখন বিড়ালটা আবার খাটের উপরে উঠেছে। উঠে এবার আমার ছেলে যেহেতু শুয়ে রয়েছে, আমি রয়েছি ভিতরে। এবার কি করেছে আমাদের ওই দেখো দেয়ালের ওপরে এক লাফ দিয়ে ওই দেয়ালের উপরে উঠে আমাদের টিউবলাইটটা পুরো দেখো খুলে ফেলেছে।
টিউবলাইটটা বন্ধ করে দেখাও।
দেখো হচ্ছে একদম টিউবলাইটটা পুরো মানে ভেঙেই ফেলেছে একেবারে, পুরো ওখান থেকে পুরো সেট করা ছিল আমাদের দেয়ালে, আর পুরো ভেঙে ফেলেছে, মানে এক লাফ মেরে একেবারে হচ্ছে ওখানটায় উঠে পড়েছে দেয়ালে।
জ্বালাও।
আমরা তো যথারীতি ভয় পেয়ে গেছি। তারপরে আমার হাজব্যান্ড তাড়াতে যাচ্ছিলো, এবার ঘরে কিচ্ছু ছিল না। এবার আমি তাড়াতাড়ি করে বাইরে উঠলাম।
এবার আমি তাড়াতাড়ি করে বাইরে উঠলাম। বাইরে উঠে আমি ভাবলাম যে একটা লাঠি নিয়ে আসি যে বিড়ালটাকে তাড়ানোর জন্য। তাড়াতাড়ি করে দরজাটা খুললাম। এবার যেই মানে লাঠিটা নিয়ে ঘরে এসেছি, আর তখনই হচ্ছে মানে বিড়ালটা মানে হচ্ছে ঘরের থেকে যাবে না, মানে আমাদেরকে কামড়ানোর জন্য মানে উঠে পড়ে লেগেছে। মানে আর বিড়ালটাকে কোনো দিন আমরা দেখিনি, কোনো দিনও দেখিনি আমাদের আশেপাশে কোনো দিনও, হঠাৎ প্রথম দেখলাম। আর এসে দেখো আমাদের নতুন মশারি, মশারিটা একদমই বেশি দিন আমি কিনিনি, মশারিটার কি অবস্থা করেছে দেখো, মানে খাবলে খুবলে মানে সব ছিঁড়ে ফেলেছে। খুবই ভয়ের একটা ব্যাপার। দেখো একদম নতুন, এই দেখো কতটা একেবারে ছিঁড়ে দিয়েছে। আর সারা মশারিটা মানে আমার ছেলে শুয়েছিল ঠিক এই জায়গাটাই, এবার মানে বিড়ালটা ওই ওপর থেকে লাফ মারছে, মশারির ওপর উঠছে। এই যে এই জায়গাটা দেখা দেখাও, এই জায়গাটা পুরো একেবারে কতটা একদম নতুন মশারি আমার।
আর ছেলে এ নিচেই শুয়ে থাকে এই ধারেই।
এবার ছেলে এখানে শোয়, আমি এখানে শুই, আর আমার হাজব্যান্ড এখানটায় শোয়। আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা কতটা একেবারে এখানে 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 সারা মশারিটা সারা মশারিটা ছিঁড়ে গেছে এই জায়গাটায়। এই যে এই জায়গাটায় দেখো, এই যে পুরো একটুখানি বেঁধে রয়েছে শুধু, মানে ওখান থেকে লাফাচ্ছে শুধু এখানে, আবার এখান থেকে লাফাচ্ছে দেয়ালে, মানে এই অবস্থা করছে সারা ঘরে। তারপরে তো মানে হচ্ছে হাজব্যান্ড মানে কোনো রকম তাড়িয়ে দিল ওকে, বিড়ালকে একটা লাঠিতে মানে মারতে পেরেছে কোনো রকম। তা তারপরে দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে বিড়ালটা মানে কি বলবো তোমাদেরকে, তখন প্রায় ওটা করতে করতে প্রায় দুটো বেজে গেছে, মানে বিড়াল ঘরের থেকে বেরোয় না। মানে আমাদের বারান্দা থেকে পুরো মানে বাইরের গ্রিল দিয়ে এক লাফে পুরো মানে ওরকম স্পিডে চলে গেছে। আমি তো ভয়ে বাইরে চলে গেছি, বাইরে গিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি এক সাইডে যে কখন গায়ে এসে হামলে না পড়ে। তারপর আমার হাজব্যান্ড তো মানে তাড়িয়ে দিয়েছে, মানে এক স্পিডে চলে গেল বাইরে থেকে মাঠের দিকে চলে গেল। আর তো সেই বিড়ালটাকে দেখতেই পেলাম না, মাঠের দিকে গেল আর নিমেষের মধ্যে একদম চোখের সামনে উধাও হয়ে গেল, আর তাকে দেখতেই পেলাম না। তা সত্যি একটা মানে কাল্পনিক ঘটনাই বলা যায় আমাদের জীবনে ঘটেছে কালকে। তা আমি খুবই ভয় ছিলাম, আর ছেলে ভাগ্যিস দেখিনি, ছেলে খুব ভয় পেয়ে যেত, মানে খুবই মানে আমি তো খুবই ভয় পেয়েছি। আর এরকম ঘটনা কোনোদিনই ঘটেনি আমাদের সাথে যে একটা বিড়াল এসে এরকম করবে। মানে বিড়ালটা পুরো কি বলবো বাঘের মতো আকার ধারণ করেছে, মানে মনে হচ্ছে যেন হামলে পড়ছে গায়ের ওপরে। বুঝতেই পারছো তোমরা দেখে তাহলে কালকে রাত্রে কেমন একটা ঘটনা ঘটেছে আমাদের সাথে। আর তখন যে মানে আমি ফোন নেবো যে তোমাদেরকে দেখাবো ঘটনাটা, দেখালে হয়তো তোমরা আরো বেশি বিশ্বাস করতে, কিন্তু যে যদি আবার হামলে এসে গায়ের ওপর পরে কামড়ে টামড়ে নেয়, ছেলে রয়েছে, মানে তখন আমাদের না মাথার ঠিক ছিল না যে কী করবো না করবো। সেই জন্য তোমাদেরকে আমি ক্যামেরা অন করে দেখাতে পারি না, তখন ভুলেও গেছি। ওইসব বিপদের মাথায় কি তখন ফোন থাকে, মানে ফোনের কথা কি মনে থাকে তখন বলো, তখন নিজেকে বাঁচাবো কী করে সেটাই থাকে। তা সত্যি কালকে একটু বেঁচে গেছি আমরা, ঠাকুরের অনেক দয়া। এই যে আমাদের এখানে ঠাকুর আছে, এই যে ঠাকুরকে প্রণাম করে আমরা প্রতিদিন শুই, এই ঠাকুরই আমাদের বাঁচিয়ে দিয়েছে। তা কি বলবো বন্ধুরা, তোমাদের কাছে ঘটনাটা জানানোর দরকার ছিল তাই জানালাম।
এইটুখানি জাস্ট। এখন বিছানাটা গুছাবো, তার ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। হাই ফ্রেন্ড, তোমাদের সামনে চলে আসলাম দুপুরবেলা। আর এখন আমি ডাক্তার দেখাতে এসেছি, আমার একটু প্রবলেম হচ্ছিল সেই জন্য ডাক্তার দেখাতে আসলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু বাড়ি ছিল, আজকে কাজে যায়নি, তাই ওকে নিয়ে চলে আসলাম ডাক্তার দেখাতে। আর ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধও নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আর রান্না করে দিয়ে এসেছি, এখনো খাইনি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়া করে যদি আসতাম তাহলে লেট হয়ে যেত, ডাক্তারবাবু চলে যেত, সেই জন্য আর খাওয়া দাওয়া করে আসিনি। বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না করেছি না করেছি, সবটাই তোমাদেরকে দেখাবো, সাথে থাকো, দেখতে থাকো। দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আর আজকের লাঞ্চ মেনুতে আছে লাউ শাক ভাজা আর এই যে মুরগির গিলে মিটের তরকারি। খুব সুন্দর লাগে খেতে, গিলে আর মিটে এই এই দুটোই আলু দিয়ে একটু তরকারি করেছি কষা কষা করে।